মজুরটার যে সুখ সেটা সে সেই মুহূর্তটা উপভোগ করছে, সে হ্যাপি থাকছে, কিন্তু তার অবস্থার কিন্তু পরিবর্তন হচ্ছে না। সে হ্যাপি থাকছে যে কোনো মুহূর্তে হ্যাপি থাকে, প্রতিটা মানুষ যে কোনো মুহূর্তে সে হ্যাপি থাকে। আজ আমি ভাবুন, আমি বাড়ি থেকে দূরে আছি, তাহলে আমি এই জায়গাটাতে আমি হ্যাপি আছি, এখন এই মুহূর্তে আমি এখানে হ্যাপি আছি। বাড়ির লোক যখন আমাকে পাশে পায় তখন বাড়ির লোক হ্যাপি থাকে, কিন্তু এখন নেই, কিন্তু তার মধ্যে তারা হ্যাপি আছে। তারা কি হ্যাপি নেই? অবশ্যই হ্যাপি আছে, তারা সুখী আছে। মিনস তার মধ্যেই তার পারিপার্শ্বিক যে পরিবেশ, সেই পরিবেশের মধ্যেই মানুষ সবসময় সুখী থাকতে জানে, সে যে পরিস্থিতিতেই আসে। তাহলে মানুষের সুখটা সবসময় বলতে গেলে ঠিক আছে, কিন্তু তার যে অবস্থা, আজ ভাবুন একজন মজুর, সে খাবার খাচ্ছে দুপুরবেলা টাইমের ফাঁকে, সে সেই সময় হ্যাপি। এবারে সেই মুহূর্তেই কোনো একটা ছেলে যদি কোম্পানিতে যাচ্ছে কাজ করতে, ঠিক আছে, সে খাবার দাবার খেয়ে কোম্পানিতে যাচ্ছে, হয়তো দুপুর 1টা 2টোর সময় ডিউটি যাচ্ছে, সে সেই মুহূর্তটা হ্যাপি। সেই মুহূর্তে তার শরীরে সব কিছু আছে, স্নান, খাওয়া দাওয়া, ঘুম সব কিছু কমপ্লিট করে সে ডিউটি যাচ্ছে, সে সেই মুহূর্তটাতে হ্যাপি। তাহলে কি তার যে অবস্থা, একজন মজুর সেও হ্যাপি থাকছে, ডিউটি করতে যাচ্ছে সেও হ্যাপি আছে, কিন্তু তাদের যে অবস্থা, অবস্থার যে পরিবর্তন, সেই অবস্থাটা দেখুন। সে একজন মজুর কিন্তু একজন ডিউটি, আবার সেই মুহূর্তে একজন দেখুন, একজন কেউ ফোর হুইলার নিয়ে হয়তো তার ব্যবসা দেখতে যাচ্ছে বা তার বিজনেস দেখতে যাচ্ছে, তো তাহলে সেই মুহূর্তে সে বাড়ির খাবার খেয়ে বাড়ির লোকের সাথে টাইম স্পেন্ড করে সে সেই ব্যবসাকে দেখাশোনার কাজে চার চাকা নিয়ে বেরোচ্ছে অফিসে বা তার যে কোনো দোকান, যে কোনো জায়গাতে। তাহলে সে সেই মুহূর্তটা হ্যাপি। তাহলে তাদের অবস্থার পরিবর্তনটা দেখুন, মজুর একজন কর্মচারী ডিউটি করতে যাচ্ছে, তার উপরে তার বিজনেস, এইভাবে ধাপে ধাপে মানুষের। সেই কারণে আমি একটা কথা বলতে চাইছি যে মানুষের অবস্থার পরিবর্তন ঘটানো। আমি যে অবস্থাতে আছি, আমি পরবর্তী ক্ষেত্রে আমার অবস্থার পরিবর্তন ঘটাবো। কারণ সুখী মানুষ সবসময় থাকে, সব পরিস্থিতিতে নিজেকে সুখী করে নিতে চান মানুষ, ঠিক আছে, কিন্তু তোমার অবস্থার পরিবর্তন যদি তুমি না ঘটাতে পারো তাহলে তোমার অসুবিধা আছে। আজ আমি এই জায়গাতে আছি, ধরে নাও আমি নিজের অবস্থাকে আমি 5 বছর পরে কোন জায়গায় পৌঁছাবো সেইটা নিয়ে আমি এখন যেরকম চিন্তা করছি, তাই আমি এই ভিডিওটা বানাচ্ছি। সেই রকমই আমি সুখী, এখন আমি এই মুহূর্তে সুখী, কিন্তু আমার অবস্থার পরিবর্তনটা আমাকে ঘটাতে হবে, তবেই আমি নিজেকে উপরে নিয়ে যেতে পারব। কারণ সুখী সবসময় মানুষ থাকে, কিছু না কোনো কোনো না কোনো মুহূর্তে সে সুখী থাকবেই। আমার বাবা হয়তো আজকে ডিউটি করছে, সে হয়তো রিটায়ারমেন্ট করে বাড়ি আসে, ঠিক আছে, সে হয়তো আমাকে সেই মুহূর্তে যদি না পায় তাহলে সে হয়তো সুখী নাও থাকতে পারে, কিন্তু সেই মুহূর্তে তার আশপাশের পরিবেশে যদি আমার একজন সন্তান থাকে, তার সাথে খেলাধুলো করে, সে অবশ্যই সেই মুহূর্তে সুখী থাকবে। আমি নেই সেটা কিন্তু তার ভেতরে এতটাও এফেক্ট করবে না। আমার যে সন্তান থাকবে তার সঙ্গে সে খেলাধুলো করে হ্যাপি থাকবে। তাই সুখটাকে নিয়ে কখনোই ভাববেন না, নিজের অবস্থার পরিবর্তন ঘটান। আমি এটাই বলতে চাইছি, এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চাইছি। তাই আমি যে জায়গাতে আছি সেই জায়গাতে আমি পরিবর্তন করতে চলেছি আর কিছুদিনের ভিতরেই নিজের অবস্থা। ধন্যবাদ এই ইউনিভার্সের কাছে যে আবার আজকের এই সেকেন্ড ভিডিও আমি করতে পারলাম আজকে। ধন্যবাদ ইউনিভার্স।